আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আজকের আন্তর্জাতিক নতুন আপডেটে। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো ইসরায়েল কিভাবে ইরানের উপর আক্রমণ করেছিল, ইরানের কি কি ক্ষতি হয়েছিল এবং এর প্রতি উত্তরে ইরান ইসরায়েলের উপর কিভাবে আক্রমণ চালাচ্ছে ও ইসরায়েলের কি কি ক্ষতি হয়েছে। বন্ধুরা, স্ক্রিনের মধ্যে যা দেখছেন এগুলো কোনো ফটাকা নয়, এগুলো হচ্ছে ইরানে নিক্ষেপ করা ব্যালিস্টিক মিসাইল, যার দ্বারা ইরান ইসরায়েলকে বোঝাচ্ছে যে তোরাই সর্বোচ্চ ক্ষমতার অধিকারী নয়। কিছুদিন পূর্বে ইসরায়েল ইরানের উপর হামলা করে। এ হামলার মধ্যে ইসরায়েলে এই হামলায় ইসরায়েলে ব্যবহার করে অত্যাধুনিক জেট, ড্রোন এবং স্পাই স্যাটেলাইট ডেটা। এ হামলায় ইরানের বেশ ক্ষয়ক্ষতি হয়েছিল। কমপক্ষে আটাত্তর জন ইরানি সৈন্য ও প্রযুক্তিবিদ নিহত হয়। তেহরানের কাছে একটি সামরিক রাডার সেন্টার ধ্বংস হয়। ইস্পাহান শহরে একটি বড় ড্রোন কারখানায় বিস্ফোরণ হয়। ক্ষেপণাস্ত্র গবেষণাগারে ব্যাপক আগুন লাগে। ইরানের সামরিক ও বিজ্ঞানী মহলে ক্ষোভ ছড়িয়ে পড়ে। এর প্রতি উত্তরে ইরানে ইসরায়েলের উপর প্রায় চারশো ব্যালিস্টিক মিসাইলের দ্বারা আক্রমণ করে, যার ফলে তেল আবিব, হাইফা সহ বিভিন্ন শহরে বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণের ফলে তেল আবিব শহরে একটি সামরিক ঘাঁটি ধ্বংস হয়। পাঁচ পাঁচচল্লিশ জনের বেশি ইসরায়েলি সৈন্য নিহত হয় এবং শতাধিকের বেশি আহত হয়। কয়েকটি বেসামরিক ভবনে আগুন লাগে, বিশেষ করে দক্ষিণ ইসরায়েল অঞ্চলে। বন্ধুরা, এই ধরনের আরও আন্তর্জাতিক নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট করুন। আগন্তুক ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।